ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ভাব-সম্প্রসারণ। বিশ্বের কোনো কিছুই মহান সৃষ্টিকর্তার অনর্থক সৃষ্টি করেননি। পৃথিবীর প্রতিটি জিনিসই মূল্যবান। ক্ষুদ্র বা ছোট কোনো কিছুই মূল্যহীন নয়। অবশ্য ক্ষুদ্র বা ছোটকে অবহেলা অবজ্ঞা করার একটা ঝোঁক মানুষের মধ্যে দেখা যায়। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা দিয়ে মহাদেশ, ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দু দিয়ে সমুদ্র আর ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তেই মহাকালের সৃষ্টি হয়। অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দু সঞ্চিত হয়ে অতল গভীরে সমুদ্রের সৃষ্টি হয়। কোনো বৃহত্তর জিনিস হঠাৎ বৃহত্তর হয় না, ক্ষুদ্রের সমন্বয়ে বৃহত্তর সৃষ্টি। ক্ষুদ্র যখন এককভাবে অবস্থান করে তখন সেই ক্ষুদ্র। পৃথিবীতে কোনো মহৎ প্রচেষ্টা একদিনে বা একবারে সম্পূর্ণ হয় না। যে কোনো মহৎ কাজের জন্য অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কর্মপ্রচেষ্টা চালিয়ে যেতে হয়।
সৃষ্টির প্রত্যেকটি অবদানেরই মূল্য আছে। ক্ষুদ্র বলে কোনো জিনিসকে অবহেলা করতে নেই। ইতিহাসে দেখি ছোট ছোট পাখি ছোট ছোট পাথর ছুঁড়ে আব্রাহার বিরাট হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল। উই ও পিঁপড়া দুই অতি ক্ষুদ্র কীট, কিন্তু কোটি কোটি উই মাটি বয়ে নিয়ে এসে বিরাট বল্লিক স্তূপ রচনা করে। পিঁপড়ার দল একটি মরা আরশোলা বা টিকটিকিকে অনায়াসে বয়ে নিয়ে যায় নিজেদের গর্তে। যে রাজনৈতিক দল একটি রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে তাও গড়ে ওঠে কতিপয় নেতার নেতৃত্ব অগণিত অখ্যাত ব্যক্তি বা সদস্যের সমন্বয়ে। অল্প অল্প ভালো কাজের সমন্বয়ে বৃহৎ মঙ্গলের সৃষ্টি আর ক্ষুদ্র ক্ষুদ্র পাপের সমন্বয়ে বৃহৎ পাপ সৃষ্টি হয় এবং তার পরিণামে ধ্বংস ডেকে আনে। তাই দেখা যায় মানুষের উত্থান পতন, ভালো মন্দ, ন্যায় অন্যায় এসবের পেছনে নানান কারণ রয়েছে এবং কোনো না কোনো শক্তি প্রভাব রয়েছে। আমাদের জীবনেও আমরা ছোট থেকে বড় হয়েছি, উপার্জন করতে শিখেছি, এটা একদিনে হয়নি। এর উদাহরণ থেকে শিক্ষা নেওয়া উচিত। একদিনে বৃহৎ কিছুকে লাভ করা বা জয় করা সম্ভব নয়। এজন্য আমরা সামাজিক জীবনে সমষ্টিগত কর্মপ্রচেষ্টার কথা বলা হয়েছে। একার পক্ষে যা সম্ভব নয় তা দশে মিলে করতে হয়। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এ প্রবাদ বাক্যটি থেকে এ কথাটি প্রমাণ মেলে। আবার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় যে মহৎ সৃষ্টি বা কর্মফল লাভ করা যায়, এটিও সমান সত্য। প্রথম শ্রেণী থেকে প্রতি বছরের প্রচেষ্টার ফলস্বরূপ একজন ছাত্র পরিশেষে প্রতিষ্ঠা লব্ধ বিজ্ঞান, চিকিৎসক বা ইঞ্জিনিয়ার হওয়া সৌভাগ্য অর্জন করে।
সো ডিয়ার স্টুডেন্ট, আমাদের এই ভাব সম্প্রসারণটি তুমি বুঝে থেকে থাকো তো সব অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেল নতুন সদস্য হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে পরবর্তী এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম।